তো এবার আসেন আমরা বাম বর্জন বিধি এবং ডান বর্জন বিধি শিখবো। এটা হচ্ছে উপপাদ্য 6। সো এখানে আমরা যে for all a belongs to G, যদি এ গুলা জি এর উপাদান হয়, এই যে এখানে আপনাকে বলছে যে এ বি সি জি এর এলিমেন্ট, এ বি সি তিনটাই কি জি এর এলিমেন্ট। এখানে আপনি লিখেন for all a b c belongs to G। তো এখানে ফর অল এ এর জন্য G there exist a inverse in G, then যেন a a inverse equals to a inverse a equals to কি ই, এটা আপনারা জানেন, ঠিক আছে। সো এখন আমরা এটা নিয়ে একবার কাজ করব, এটা নিয়ে একবার কাজ করব, কাজ করে আমরা এই দুটো জিনিস প্রমাণ করব। তাহলে এই জিনিসটা প্রমাণ করার জন্য আমাদের দেওয়া আছে কি, আমাদের এক নম্বরে আছে a b equals to a c। আমরা এখান থেকে প্রমাণ করব কি b equals to c, right? তো আমরা এবার এখান থেকে লিখতে পারি a inverse compose a compose b। আপনি এখন দেখেন এই যে এখানে এ কম্পোজ কিন্তু নাই, কম্পোজ নাই, এটা আছে বাট এটা ঊর্ধ্ব আছে। এই ধরনের অবস্থানকে বলা হয় জাক্সটাপোজিশন, ঠিক? তো এই যে এখানে আপনার এ মাঝখানে কম্পোজিশনটা নাই, তো এই ধরনের জিনিসকে আপনি এখানে মূলত গ্রুপ থিওরিতে যাই করবেন সবগুলোতে কম্পোজিশনটা আছে, যদি না থাকে এই ধরনের পজিশনকে বলা হয় জাক্সটাপোজিশন, ঠিক আছে? জাক্সটাপোজিশন মানে হচ্ছে উজ্জ্ব আছে, হ্যাঁ, জাক্সটাপোজিশন। সো এখানে আছে, আপনি আছে বলে বিবেচনা করেন, ওকে। তো এখানে আমরা এটা করলাম, আমরা কি করছি, আমরা হচ্ছে লেফট সাইডে আমরা এ ইনভার্সকে কম্পোজ করছি, তাহলে এখানেও এ ইনভার্সকে কম্পোজ করে দেই। এখন আপনার যেহেতু এটা অ্যাসোসিয়েটিভ ল হোল্ড করে গ্রুপের এলিমেন্ট, সো আপনি এখান থেকে বলতে পারেন A inverse A B equals to A inverse compose A compose C। So এখান থেকে বলা যায় এটা হচ্ছে identity element, E compose B equals to E compose C। তো ই এর সাথে যার সাথে গুণ করেন আসলে এলিমেন্টের কোনো চেঞ্জ হয় না, তাহলে বি সি আমাদের প্রথম লেফট বর্জন বিধি বা লেফট ক্যান্সেলেশন ল কিন্তু প্রুভড। রাইট ক্যান্সেলেশনের জন্য আমরা যেটা করব, রাইট ক্যান্সেলেশনের জন্য আমরা এই যে এখানেই এখান থেকে শুরু করব। তো এখানে আমরা কি লিখব, এখানে দেওয়া আছে যে B A equals to C A, তাহলে আমরা এখান থেকে লিখবো হচ্ছে বি কম্পোজ এ, এটার সাথে তার ইনভার্সকে কম্পোজ করে দিব, হ্যাঁ, এই ইনভার্সকে কম্পোজ করে দিব। এই জন্য আমরা এই কাজটা করে নিচ্ছি। আপনি এখানে চাইলে বি দিয়েও করতে পারতেন, তাহলে বি দিয়ে করলে বিটাকে আগে এই পাশে রাখতে হইতো আর কি, হ্যাঁ, ওকে। তাহলে এখানে আপনি খেয়াল করেন, এখান থেকে আপনি লিখতে পারেন C compose A compose A inverse, right? তো এখান থেকে আপনি কি বলে এটাকে অ্যাসোসিয়েটিভ ল অনুসারে B compose A compose A inverse equals to C compose A compose A inverse লিখতে পারেন, রাইট? এটা হচ্ছে আপনার কি অ্যাসোসিয়েটিভ ল, রাইট? তো এটা হচ্ছে identity element B compose E equals to C compose E। এখান থেকে আপনি লিখতে পারেন এই বি কম্পোজ ই মানে বি, সি কম্পোজ ই মানে C, B equals to C। দেখেন আপনি কি বলছেন, রাইট ক্যান্সেলেশন ল কিন্তু প্রুভ করে ফেলছেন। সো এই ছিল হচ্ছে আপনাদের left and right cancellation law.